জিজ্ঞাসা করবেন না আমি কেমন আছি কারণ আপনার মত করে কেউ ফোন করে বলে না রাত এগারোটা বাজে অনেক রাত বাসায় চলে যান প্লিজ আপনার মতো করে কেউ বলেন না যে আপনি আর স্মোক করবেন না যখন জ্বর হয় আমার আপনার মতো করে আর কেউ আমাকে যত্ন করে না দোষটা কি আমার ছিল আজকে এই সিচুয়েশনের জন্য কি আমি দেয় ইউ আর উইনার আপনি ফল করলেন ভালোবাসলেন যখন আমি ভালোবাসতে গেলাম আপনি চলে গেলেন আমি আপনার জন্য সব কিছু চেয়ে দিছি যেটার জন্য আমি সেলফি ছিলাম স্বার্থপর ছিলাম যেই স্বার্থের কারণে আমি যাকে ভালোবাসলাম তাকে সা জীবনের জন্য হারাইলাম আমি চেয়ে দিছি ও দিতে করতেน তাই না আবার তো আপনাকে ভালো আসতে হবে আমি তো ডিসরেস্ট ছিলাম না আপনি তো শুয়েতে করতে ওকে ফাইন আপনি আমাকে ছেড়ে চলে যেতে পারতেন আমি আবার বুঝিয়ে নিয়ে আসতাম বিয়েটা করা কি খুব জরুরি ছিল ভালোবাসতে পারছি না আমি কারণ আমি আপনাকে খুঁজে পাই না আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষটাকে আমি ভালোবাসি আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষটা চব্বিশটা ঘন্টা আমার খেয়াল রাখতো আপনি বিয়ে করছেন আপনি আমাকে পানিশমেন্ট দিচ্ছেন আপনি জিতছেন ইউ আর দ্য উইনার আমি তো এখন ভালোবাসি তাই না স্বার্থ নাই তাই না সব চেয়ে দিছি আমি এখন ব্যাক করবেন ভালো আসবেন আগের মতো চলেন না প্লিজ শুরু থেকে শুরু করি আমি আর কোনো ভুল করবো নাই প্রমিস প্লিজ ব্যাক করেন প্লিজ